হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে Ekta land development. Ekta land development হচ্ছে এখানে যারা ল্যান্ড ওনার আছি আমরা ষোলো জন মিলে এই হাউজিংটা তৈরি করেছি। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী আমিনবাজার পার হয়ে Baliapur bus stand, Baliapur bus stand থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটি, আমরা অনেক সময় সি ব্লকও বলি, আবার একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলি। যেহেতু আমরা এখানে এই ব্লকটা আমরা এখানকার ল্যান্ড মালিকদেরকে নিয়ে আমরা করেছি, সেই জন্য এটা একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। মেট্রো রেলের কাজ হচ্ছে তো এখানে এখানে অনেক শব্দ হচ্ছে। তো এটা চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, এই রোডের মাথায় যেয়ে আমাদের মেট্রো রেলের যে ডাম্প আছে সেই ডাম্পের মানে ডাম্পিং স্টেশন আছে, সেইখানে সেই জায়গাটায় মিশবে। এবং ওইটার চারপাশে চল্লিশ ফিট যে রাস্তা আছে সেই রাস্তার সঙ্গে আমরা এটা সংযোগ করে দিব। তার মানে আমাদের এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট লাগবে হেমায়েতপুরে যেতে। আর এই এই রাস্তা থেকে অ্যাভিনিউ রোড থেকে বের হয়ে গেছে আমাদের বিশ ফিট একটা রোড, শাখা রোড বের হয়ে গেছে। তা এখানে আমরা একটা পাঁচ শতাংশের একটা দক্ষিণমুখী প্লট দেখাবো। অনেকে দক্ষিণমুখী প্লট চান, তো দক্ষিণমুখী প্লট তো আসলে সবই যদি দক্ষিণমুখী হয় তাহলে উত্তর পশ্চিম হবে কিভাবে? তা দক্ষিণমুখী প্লট তো আর সব হয় না, যে পরিমাণ দক্ষিণ হয় সেই পরিমাণে পূর্ব, সেই পরিমাণে পশ্চিম, মানে ওইভাবেই প্লটগুলো হয়, সমান সমান হয় না। তো একটা দক্ষিণমুখী প্লট দেখাবো, চলেন যাই দেখি। আর আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমিতে আসবেন, জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন। দামাদামি যদি ভালো হয় আপনার সঙ্গে কাগজপত্র নেবেন। কাগজপত্র যদি যাচাই বাছাই করে আপনার গুড মনে হয়, বেটার মনে হয়, তাহলে আপনি তখন আমাদের এখান থেকে জমি বায়না করবেন। বায়না করবেন, দেন আপনি বুঝে নিয়ে নেবেন জমিটা সঙ্গে সঙ্গেই, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বিশ ফিট রোড, বিশ ফিট রোড। এই জমিগুলো কিন্তু সব উঁচু, চার পর চার। এই জমিগুলো সব উঁচু, চার পর চার, হ্যাঁ। এবং ভিএস আর এস খাজনা খারিজ সব কমপ্লিট আছে। কমপ্লিট না থাকলে আসলে এখন আর জমি রেজিস্ট্রি করা যায় না, সমস্ত কাগজপত্র আপডেট করে তারপর জমি রেজিস্ট্রি করতে হয়। তাই এ হচ্ছে বিশ ফিট, এগুলো বিশ ফিট রোড। তো এই একটা প্লট দেখেন, এই প্লটটার সামনে আছে একত্রিশ ফিট। আমি সব বলে দিচ্ছি, কষ্ট করে ভিডিও করে আসে যদি আপনারা দেখতে না পারেন তখন একটু সমস্যা। এ হচ্ছে আপনি একত্রিশ ফিট, এই যে মানে মুখটা আছে, সাইড আছে সত্তর ফিট। তো সেম একটা প্লট এখানে বিক্রি হয়ে গেছে, সেম একত্রিশ ফিট প্লট দিয়ে একটা বিক্রি হয়ে গেছে, একত্রিশ ফিট প্লট দিয়ে বিক্রি হয়ে গেছে। এখানে একত্রিশ আছে, আর আমি এখানে আছে আরও দুইটা প্লট দিতে পারবো। এখানে একত্রিশ দিলে এতটুকু পর্যন্ত আসে, এই পলিথিনটা পর্যন্ত আসে বোধহয়। তারপরে আমি আরও এখানে দুইটা প্লট দিতে পারবো পাঁচ শতাংশের পাঁচ শতাংশের। তা যারা দক্ষিণমুখী পাঁচ শতকের প্লট নিতে চান, দক্ষিণমুখী যারা পাঁচ শতকের প্লট নিতে চান তারা যোগাযোগ করবেন। চার পয়সার উঁচু মাটি, এখানে বাড়ি করতে গেলে আপনার আর ই করতে হবে না, পাইলিংয়ের প্রয়োজন নেই। আর মেট্রো রেল এখান থেকে কত কাছে আপনি শুধু একটু দেখেন, একটু জুম করি, এই যে জুম, এই যে মেট্রো রেলের পাইলিংয়ের কাজ চলতেছে। হ্যাঁ, আর হচ্ছে এই হচ্ছে আলম হাউজিং। এই দেখেন হাই রাইজ বিল্ডিংগুলো করতে গেলে আপনার এখানে বিল্ডিং ইয়ে করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো আমরা এখানে যখনই আপনি জমি বায়না করবেন আমরা তখনই সঙ্গে সঙ্গে মানে মিনিমাম একটা সীমানা আছে তিন ইট চার ইট দিয়ে আমরা ঘিরে দিব। তো এখান থেকে আমার এখানে টোটাল জমি ছিল হলো চৌত্রিশ, এই পাশে আমরা দশ বিক্রি করে ফেলেছি, দশ আর এখান থেকে পাঁচ পনেরো আর পাঁচ বিশ বিক্রি করে ফেলেছি। বিশ বিক্রি করেছি, দুই শতক গেছে রাস্তায় বাইশ, তার মানে আরও বারো আমি এখান থেকে বিক্রি করতে পারবো, ঠিক আছে। তো যারা নিতে চান আমার এখান থেকে পাঁচ শতাংশের একটা প্লট আপনি নিতে পারবেন। হ্যাঁ, এগুলো সব উঁচু এবং সঙ্গে সঙ্গে আমরা স্ট্যান্ড ভাই ই করে দিই, মানে হ্যান্ড ওভার করে দিই। আর চাইলে আপনি রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে টাকা দিতে পারবেন। আর সাধারণত আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা যদি কেউ দিতে পারে আমরা সঙ্গে সঙ্গে তাকে রেজিস্ট্রি দিয়ে দিই। হুম, সামান্য কিছু বাকি রাখারও সুযোগ আছে, সামান্য কিছু বাকি রাখার সুযোগ আছে। আর এই জমিটা হচ্ছে রাস্তা বাদ দিয়ে, রাস্তা এই রাস্তা বাদে হচ্ছে জমি, ঠিক আছে। তো যারা জমি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে জমির দাম হবে প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা, দক্ষিণমুখী। এখানে আমার দুইটা প্লট আমি দিতে পারবো, মানে দশ শতাংশ আমি এখান থেকে বিক্রি করতে পারবো আরও। তো যারা নিতে চান পাঁচ শতাংশ পাঁচ শতাংশ দুইটা জমি নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।